আজকে আটচল্লিশ পৃষ্ঠার এই চোদ্দ নাম্বার সমাধান করাবো। এর একটি ঘনকের, আচ্ছা ঘনক চিহ্ন, যার যে বস্তুর দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার মান সমান, মানে একই, দৈর্ঘ্য যতটুকু প্রস্থ ততটুকু উচ্চতা ততটুকু, ওইটা ঘনক। ওই রকম দেখো ঘনকের এক ধারের দৈর্ঘ্য চার মিটার, ঘনকের তলগুলার ক্ষেত্রফল, জাস্ট এই সূত্রটা তোমার পারলেই অঙ্কটা পারবা, যে ঘনকের তলগুলোর ক্ষেত্রফল। তাহলে দেখো জাস্ট তলগুলোর ক্ষেত্রফলের যে একটা সূত্র আছে, আগে এটা করে দিই। দেখো চোদ্দ নাম্বার অঙ্ক, তাহলে দেওয়া আছে কি এক ধারের দৈর্ঘ্য দেওয়া আছে কিন্তু, তাহলে দেওয়া আছে ঘনকের এক ধারের এক ধারের দৈর্ঘ্য চার মিটার, এটা দেওয়া আছে। এক ধারের দৈর্ঘ্য সমান সমান দিতে পারো এখানে চার মিটার। আচ্ছা এটা দেওয়া আছে। এখন আমরা যে সূত্রটা জানি ওইটা আমরা জানি দিয়ে লিখবো, যে আমরা জানি আমরা জানি দিয়ে তোমার সূত্রটা লিখবো। আমরা এই সূত্রটা জানি, কোন সূত্র? যে ঘনকের বের করতে বলছে কি, যে ঘনকটির তলগুলোর মানে সবগুলো তলের ক্ষেত্রফল বের করতে বলছে। তাহলে এখানে আমরা সবগুলো তল বলতে সমগ্র বোঝায়, তাহলে ঘনকের সমগ্র তলের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল সূত্র কি ছয় গুণ দৈর্ঘ্য স্কোয়ার, এটা আমরা জানি। দৈর্ঘ্য ব্রেকেট দিয়ে লেখা যে দৈর্ঘ্য এর উপর স্কোয়ার দিয়ে দিবা, এটা সূত্র দৈর্ঘ্য স্কোয়ার, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফল ছয় গুণ দৈর্ঘ্য স্কোয়ার। তাহলে ছয়, দৈর্ঘ্য কত আছে চার মিটার, তাহলে দৈর্ঘ্যের জায়গায় এখানে লিখলাম চার, এর উপর কি আছে স্কোয়ার, তাহলে চারের উপর স্কোয়ার, তো বর্গ মিটার, লিখে দেবো বর্গ মিটার মিটার। আর এইখানে লিখে দেবা যে ক্ষেত্রফল যেহেতু, তাহলে বর্গ একক, বর্গ একক, এককটা কি ছিল মিটার, তাহলে এখানে এককের জায়গায় লিখে দিছে মিটার। তাহলে ছয়, চারের উপর স্কোয়ার, তোমার পাওয়ার যত এটা ততটা গুণ, তাহলে চার গুণন চার, চার গুণ চার। তাহলে এখানে দেখো এই চার আর ছয় গুণ করলে এ চার আর চার গুণ করলে ষোলো, ষোলো আর ছয় গুণ করলে ছিয়ানব্বই, কত ছিয়ানব্বই। পাওয়ার যতই সংখ্যাটা তত গুণ, চারের পাওয়ার দুই, চার গুণ করে তবে দুইটা, তাহলে চার গুণ চার লিখলাম, তাহলে চার চার ষোলো, ষোলো আর ছয় গুণ করলে ছিয়ানব্বই, এত বর্গমিটার। এটাই হলো তোমার এই চোদ্দ নাম্বারের কিন্তু উত্তর। লাস্টে লেখা দিবা নির্ণয় নির্ণয় গণকের তলগুলোর ক্ষেত্রফল ক্ষেত্রফল ছিয়ানব্বই, ছিয়ানব্বই কে এখানে লিখে দিবা বর্গমিটার, বর্গমিটার। ছিয়ানব্বই পরে এখানে লিখে দেবো বর্গমিটার, এটা জায়গা নাই নিচে লিখে দিলাম। এটাই হলো তোমার কি উত্তর। এখন তোমার দেখো এই যে পনেরো নম্বর অঙ্কটা, পনেরো নাম্বার অঙ্ক, পনেরো নম্বর অঙ্কে লেখা আছে জোসেফ তার এক খণ্ড জমিতে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম আলু উৎপাদন করেন। মানে তোমার একটা জমিতে, এক খণ্ড জমিতেই উৎপাদন করে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম। তারপরে বলছে এখানে দেখো তিনি একই ক্ষেত্রফল বিশিষ্ট, মানে ওই একই পরিমাণ খণ্ড জায়গা, একই ক্ষেত্রফল বিশিষ্ট এগারো খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করেন। মানে তোমার এক খণ্ডতে পাঁচ কুইন্টাল সাতশো গ্রাম, ওই রকম এগারো খণ্ড জমিতে কি পরিমাণ আলু উৎপাদন করেন এটা বলছে। তাহলে দেখো এইখান তো অধিক পরিমাণ জিনিস, এই অধিক পরিমাণ বস্তুর নির্ণয়ের জন্য আমরা ওই মেট্রিক একক ব্যবহার করি, অর্থাৎ দুইটা একক ব্যবহার করা হয়, কুইন্টাল আর মেট্রিক। আমরা এই অঙ্কটা কুইন্টাল এককে করব তোমাদের বইয়ের উত্তর মিলানোর জন্য, ঠিক আছে। দেখো তাহলে এটা কিভাবে করব, তাহলে পনেরো নাম্বার, দেখো পনেরো নাম্বার অঙ্কটা এক খণ্ড জমিতে উৎপাদন করেন কত, এটা আগে লিখবা, যেটা মানে যেটা মান দেওয়া আছে যে এক খণ্ড, এইটু কিন্তু প্রশ্নে আছে, এক খণ্ড জমিতে জমিতে আলু উৎপাদন আলু উৎপাদন করেন আলু উৎপাদন করেন পাঁচশো কেজি পাঁচশো কেজি সাতশো গ্রাম, এইটা এত।
পাঁচশো কেজি সাতশো গ্রাম। এখন দেখো এত, অতএব তোমার প্রশ্নে কত বলছে, এনে একের জন্য দেওয়া আছে এত কেজি এত গ্রাম, তাহলে এরকম এগারো খণ্ড, এইরকম এগারো খণ্ড, তাহলে এখানে লিখবে এগারো, একের জায়গায় লিখবে এগারো, তো এগারো খণ্ড জমিতে আলু উৎপাদন করেন। এগারো খণ্ড জমিতে কি এক বেশি হবে অবশ্যই, এক খণ্ডের জন্য এত হলে এগারো খণ্ড জমিতে বেশি, এজন্য এটাকে কি করতে হবে, গুণ করতে হবে। উৎপাদন করেন তাহলে কত, পাঁচশো কেজি কেজি, এটার সাথে পাঁচশো কেজি সাতশো গ্রাম, এটার সাথে তোমার গুণ করতে হবে কত, এগারো। যদি এখানে বলতো বারো খণ্ড জমি তাহলে গুণ করতাম বারো, যেহেতু এগারো খণ্ড জমির জন্য প্রয়োজন তাহলে গুণ করলাম কত, এগারো। তাহলে দেখো সমান, তাহলে এগারোর সাথে কিন্তু এই পাঁচশো কেজি আর সাতশো গ্রাম গুণ অবস্থায় আছে, তাহলে পাঁচশো কেজির সাথে যে এগারো গুণ করলে তাহলে কত হয়, পাঁচ এগারো কত, পঞ্চান্ন। তাহলে এখানে হবে পঞ্চান্ন, এই সরি পঞ্চান্ন, এটা আর কয়টা, দুইটা শূন্য, পঞ্চান্নশো এত কেজি। তো এত কেজি সাতশোর সাথে এগারো গুণ করলে সাত এগারো সাতাত্তর এত গ্রাম, ঠিক আছে। তাহলে এগারো দিয়ে গুণ করছি, এগারো দিয়ে পাঁচশোকে গুণ করলে এত হয়, আর এগারোর সাথে সাতশো গুণ করলে যে এত হয়। আশা করি এটা বুঝতে পারছো। নিতে হবে মেট্রিক, মেট্রিক এককে। আমরা কি জানি যে এক মেট্রিক টন সমান কি এক হাজার, এক হাজার কেজি। তাহলে এই কেজি কি আগে মেট্রিকে নিতে হলে তোমার কি করতে হবে, এই পঞ্চান্নশোকে ভাগ করতে হবে তোমার এক হাজার দিয়ে। যখনই আমি এখানে দেখো পঞ্চান্নশোকে ভাগ এক হাজার দিলাম, তখন এখানে কি আরো কেজি একক লেখা যাবে? লেখা যাবে না, এককটা পরিবর্তন হয়ে হয়ে গেছে মেট্রিক টন, মেট্রিক টন। আর এখানে কত আছে, সাত সাত শূন্য শূন্য এত গ্রাম। পরে দেখো তাহলে তুমি যদি এইটাকে এত দিয়ে ভাগ করো, তুমি একটা জিনিস দেখো, এটা আমি রাফে করে দিই যে পঞ্চান্নশো, আচ্ছা পঞ্চান্নশো এটাকে ভাগ করতে হবে এক হাজার দিয়ে, এক হাজার দিয়ে ভাগ করলে তাহলে এখানে যাই হলো তোমার পাঁচবার মানে পাঁচ হাজার, এক হাজার পঞ্চান্নশোর মধ্যে যায় পাঁচবার মানে হয় কত, পাঁচ হাজার। তাহলে এখানে বিয়োগ করলে তোমার হয় হলো পাঁচশো, বুঝলেন? বিয়োগ করলে হয় কত, পাঁচশো। আর এইখানে কত, পাঁচবার। এই যে এই এইটা হইলো তোমার কি মেট্রিক টনে আসছে, কিন্তু এই যে ভাগফলটা আসছে কিন্তু মেট্রিক টনে, আর এই যে নিচে যে ভাগশেষ এইটা কিন্তু কেজিতে আছে, কেজি, এত কেজি, ঠিক আছে। তার মানে তোমার এত ক্ষেত দিয়ে ভাগ করলে কত হয়, পাঁচ মেট্রিক টন, পাঁচ metric ton, metric ton, পাঁচ মেট্রিক টন কত, আরো পাঁচশো কেজি, পাঁচশো কেজি।
আর এখানে কত আছে তার সাথে যোগ হবে কত, এত সাত সাত এত এত গ্রাম, গ্রাম এটা। তারপর দেখো আচ্ছা এটা মেট্রিক টন আনলাম, এই এই অংশকে আমরা কেজিতে আনতে পারি, এই গ্রামকে কেজিতে আনলে এই কেজির সাথে আরো যোগ হয়ে কেজি একক কেজি একক কেজির মান আরো বাড়বে না। আচ্ছা পাঁচ মেট্রিক টন তো রাখলাম, মেট্রিক টন এই অংশকে আমরা পাঁচ মেট্রিক টন পাঁচশো কেজি পাঁচশো কেজি এই গ্রামকে আমরা কেজিতে আনবো। এই জন্য আমরা কি করতে পারি, তোমার গ্রামকে কেজিতে আনতে এক হাজার দিয়ে ভাগ করতে হয়, কারণ এক কেজি সমান এক হাজার গ্রাম। তাহলে আমরা এটা এইভাবে করতে পারি যে সাত সাত শূন্য শূন্য এত ভাগ হইল এক হাজার এত এত লিখে দিবা কেজি কেজি। তাহলে দেখো তার মানে পাঁচ মেট্রিক টন পাঁচশো কেজি না, পাঁচ মেট্রিক টন পাঁচশো কেজি পাঁচশো কেজি আরও যোগ, দেখো এতকে এত দিয়ে ভাগ করলে কিন্তু এরকম হয় যে সাত কেজি সাতশো গ্রাম হয়, সাতশো গ্রাম। এটা কিভাবে হইলো দেখো, এটা আমি দেখাচ্ছি, সাত কেজি সাতশো গ্রাম এটা এটা কিভাবে হইলো, যে তোমার সাত সাত শূন্য এত কেজি যদি এক হাজার দিয়ে তুমি ভাগ দাও, এক হাজার দিয়ে ভাগ, তাহলে এক হাজার এটার মধ্যে যাই হইলো সাতবার, মানে হয় সাত হাজার, তাহলে এনে হলো সাতবার, আর বিয়োগ করলে হয় সাতশো। এই যে এইটা হলো তোমার কেজি একক, কেজিতে কেজি, আর এইটা হলো কি গ্রামে, ঠিক আছে? তার মানে সাত কেজি সাতশো গ্রাম, এত এত ভাগ দিলে সাত কেজি সাতশো গ্রাম হয়। তাহলে দেখো অতএব তার মানে তাহলে মোট কত হয়ে গেল যে পাঁচ মেট্রিক টন, পাঁচ মেট্রিক টন, এইখানে পাঁচশো কেজি আর এখানে সাত কেজি, তাহলে মোট হয়ে গেল তোমার কি পাঁচশো সাত কেজি, পাঁচশো কত সাত কেজি সাতশো গ্রাম, সাতশো গ্রাম, পাঁচশো সাত কেজি সাতশো গ্রাম। আশা করি এটা বুঝতে পারছো। এইটাই হলো তোমার কি অ্যান্সার। জাস্ট লাস্টে লিখে দিবা যে নির্ণয় আলুর পরিমাণ পাঁচ মেট্রিক টন পাঁচশো সাত কেজি সাতশো গ্রাম। এইটা হইল পনেরো নম্বর অঙ্কের সমাধান। ধন্যবাদ সকলকে আজকের ভিডিও দেখার জন্য। অবশ্যই কমেন্ট করে যাবে। অঙ্কটা কিন্তু একটু কঠিন, এটা মনে হয় তোমাদের কাছে কঠিন লাগতে পারে, কিন্তু তোমরা বারবার প্র্যাকটিস করলে এটা কিন্তু পারবা।